17 ধরনের ইলিগ্যালিটি ধরা পড়েছে, 17 ধরনের। সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের থেকে করা হয় তাহলে এই প্যানেল থাকে না। জিনিসটাকে পুরো ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, যার জন্য স্যাগ্রিগেশন পসিবল করা যায়নি। এই সম্ভাবনা থেকেই গোটা প্যানেলটা বাতিল হতে পারে। আদালত অবমাননা করছেন মুখ্যমন্ত্রী। শুধু আদালত অবমাননা নয়, এই যাদের চাকরি চলে গেছে তাদের সাথে প্রতারণা করছেন মুখ্যমন্ত্রী, প্রতারণা করছেন। যারা যারা মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করবেন তারা ঠকবেন, আবারও বলছি ঠকবেন। মুখ্যমন্ত্রীর কথায় যদি কেউ ভেবে থাকেন আমি চলবো, ঠকবেন। যারা আজকে আমি জেনুইন ক্যান্ডিডেট যারা, তাদের কাছে একটা প্রশ্ন করছি, যখন জাস্টিস দেবাংশু বসাক আর সাব্বার রশিদি ডাইরেকশন দিয়ে প্রত্যেকটার অ্যাপয়েন্টিকে নোটিশ দিয়েছিল, কোনো জেনুইন ক্যান্ডিডেট কলকাতা হাইকোর্টে আসেননি তাদের বক্তব্য বলার জন্য। কেন? তার কারণ মুখ্যমন্ত্রী আপনাদের আশ্বস্ত করেছিল, তাই জন্য আপনারা আসেননি। যখন চলে গেল চাকরিটা, তারপরে আপনারা গেলেন সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে তারপরে গেলেন, তখনও মুখ্যমন্ত্রী বলে দিল যে আমরা বাঁচিয়ে নেবো যখন স্টে অর্ডার হলো, তারপরে চাকরিটা চলে গেল। মুখ্যমন্ত্রীর কথায় যদি আপনারা চলেন তাহলে আপনাদের বুঝতে হবে যারাই চলবেন তারাই গেছে। সারদায় চলেছে, সারদা গেছে। আপনি পরপর পরপর দেখুন যা ইনস্ট্যান্স পশ্চিমবাংলায় যে মুখ্যমন্ত্রীর কথায় সারদার যারা বঞ্চিত তারা আজও টাকা ফেরত পায়, তাদের আজও কোটে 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 ঘুরে বেড়ায়। চলবেন মনে করেন তাহলে যাবেন, সেটা তাদের। আমি তো কাউকে আর বলবো না যে আপনি চলবেন না। আমার যেটুকু আইনে আছে, যেটা কাগজে উনি যেটা বলছেন মিথ্যা কথা বলছেন। আমি কোনো রাজনীতি হিসাবেও কথাটা বলতে চাইছি না, রাজনৈতিকভাবেও কোনো কথা বলতে চাইছি না। আইনে যেটা আছে, কলকাতা হাইকোর্টের রেকর্ডে যেটা আছে, সুপ্রিম কোর্টের রেকর্ডে যেটা আছে, আমি সেটা বলছি। এবং আমি ঠিক বলছি না ভুল বলছি আপনারা ভাই জাজমেন্ট খুলুন, খুলে 242 নম্বর প্যারাগ্রাফ কলকাতা হাইকোর্টে দেখে নিন। আপনারা জাজমেন্ট খুলুন, 265 নম্বর প্যারাগ্রাফ কলকাতা হাইকোর্টে দেখে নিন। আপনারা সুপ্রিম কোর্টের জাজমেন্ট খুলুন, 42 নম্বর প্যারাগ্রাফ দেখে নিন। বেআইনি কাজ করছেন মুখ্যমন্ত্রী। এবং এই বেতনটা দিতে গিয়ে যেসব ডিআই, যেসব হেডমাস্টার বা যেসব লোকাল লেভেলের স্টাফ বা যেসব এডুকেশন ডিপার্টমেন্টের লোকজন এটা দেবেন, তাদের পর্যন্ত কন্টেম্পটের মধ্যে পড়তে হবে। এটা বেআইনি কাজ করছেন মুখ্যমন্ত্রী, জেনে শুনে বেআইনি কাজ করছেন এবং এদেরকে ফাঁসানোর জন্য করছেন। আজকে যেমন 26,000 লোকের চাকরি চলে গেল, তারা ফেসে গেলেন, এই লোকগুলোও ফেসে যাবে, এই লোকগুলোও ফেসে যাবে। কমিশন করেছে, তাতে বলেছে যে যতক্ষণ না নতুন পরীক্ষা হচ্ছে, পরীক্ষাটাকে ওরা মেনে নিয়েছে, নতুন পরীক্ষাটাকে যতক্ষণ না নতুন পরীক্ষা হচ্ছে, যারা জেনুইন তাদের দিয়ে একটা যাতে চালানো যায় স্কুলগুলো।
নতুন রিক্রুটমেন্টটা মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে মেনে নিয়েছে। দেখুন, যখন কলকাতা হাইকোর্টে হিয়ারিং হয়েছিল, জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস সাব্বার রশিদি ডিভিশন বেঞ্চ বারবার করে স্কুল সার্ভিস কমিশনকে জিজ্ঞেস করেছে, তারা উত্তর দেয়নি। শেষমেশ চেয়ারম্যানকে ডেকে পাঠিয়ে চেয়ারম্যানকে প্রকাশ্যে জিজ্ঞেস করেছে এবং বারবার স্কুল সার্ভিস কমিশন বলেছে হাইকোর্টের জাজমেন্টের প্যারা 242-এ রেকর্ড আছে যে possibilities of further illegalities exist, school service commission বলছে। রাজ্য সরকারকে জিজ্ঞেস করেছিল, রাজ্য সরকার বলেছিল কলকাতা হাইকোর্টে প্যারাগ্রাফ 265 কলকাতা হাইকোর্টের জাজমেন্টের রেকর্ড আছে যে number of illegalities cannot be determined in its exactitude. যারা দেখছেন আমাকে তাদের কাছেই আমার প্রশ্ন, যারা চাকরি চলে গেছে তাদের কাছেও আমার প্রশ্ন, জেনুইন ক্যান্ডিডেট, এই সাবমিশন যদি রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের থেকে করা হয় তাহলে এই প্যানেল থাকে না। এটা বলার জন্য, এটা মানে জানার জন্য আইনজীবী বা আইনজ্ঞ লাগবে না, এটা দেখলেই কেউ বুঝতে পারবে। প্লাস 17 ধরনের ইলিগ্যালিটি ধরা পড়েছে, 17 ধরনের টেন্ডার ডকুমেন্টে গন্ডগোল, ওএমআরে গন্ডগোল, নাইসা একটা ব্ল্যাকলিস্টেড কোম্পানি, ডেটা স্ক্যানটেক, তাদেরকে আবার দিয়ে স্ক্যান করানো হয়েছে, এরকম 17 ধরনের ইলিগ্যালিটিস জালিয়াতি ধরা পড়েছে। যখন এটা সুপ্রিম কোর্টে গিয়েছিল, সুপ্রিম কোর্টেও স্কুল সার্ভিস কমিশন যে লিস্ট দিয়েছে, দুখানা লিস্ট দিয়েছে, তাতে দুরকম ফিগার। পরে বলছে আমরা সংশোধিত করছি। পসিবিলিটিস অফ ফার্দার ইলিগ্যালিটিস আছে কিনা এই উত্তর যদি রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন সময় মতো দিত তাহলে কিন্তু এই আজকের দুরবস্থা হতো না। এবং সুপ্রিম কোর্টের জাজমেন্টে খুব স্পেসিফিক বলা আছে যে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে এই জিনিসটাকে পুরো ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, যার জন্য স্যাগ্রিগেশন পসিবল করা যায়নি। সার্ভিস জুরিসপ্রুডেন্স অনুযায়ী গোটা প্যানেলের মধ্যে যেটা আইন, যেটা গোটা প্যানেলের মধ্যে যদি দেখা যায় একজনও আনটেন্টেড ক্যান্ডিডেট থাকতে পারে, শব্দটা ভালো করে শুনে নিন, এটা সার্ভিস জুরিসপ্রুডেন্স, এটা ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স না যে নিরপরাধকে আমরা সাজা দেবো না, অপরাধী ছাড়া পেয়ে গেল, এটা সেটা নয়, এটা সার্ভিস জুরিসপ্রুডেন্স। এখানে গোটা প্যানেলের মধ্যে যদি একজনও আনটেন্ডেড থাকার সম্ভাবনা থাকে, আমি বলছি না আছে, টেন্টেড থাকার একটা সম্ভাবনা আছে, এই সম্ভাবনা থেকেই গোটা প্যানেলটা বাতিল হতে পারে। একজনও টেন্টেড ক্যান্ডিডেট থাকার যদি সম্ভাবনা থাকে, এটাই সার্ভিস জুরিসপ্রুডেন্স, এটাই সুপ্রিম কোর্ট বিভিন্ন মামলায় বলেছে।